দাদা, কালকে তো কোরবানি ঈদ, আমরা কি আবার বড় বড় কোরবানি দিব?
হ্যাঁ আরিফ, ইনশাআল্লাহ। কিন্তু জানিস, কুরবানি শুধু মাংস খাওয়ার উৎসব নয়, এটা হচ্ছে আল্লাহর ইবাদত, ত্যাগ স্বীকার করা।
ও আচ্ছা, ইবাদত মাংস দিয়ে কিভাবে হয় দাদা?
এটা একটা হাদিসের কাহিনী আরিফ, তাহলে শোনো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন যে কুরবানির মাংস তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিব দরিদ্র মানুষের জন্য।
ওহ দাদু, ভালো তো। তাহলে গরিব মানুষরাও ঈদের দিনে মাংস খেতে পারে, যারা কোরবানি দিতে পারে না।
ঠিক বলছো আরিফ। হ্যাঁ, যারা কুরবানি দিতে পারে না, ওই দিন যারা কুরবানি দেয় তাদের সেখান থেকে কিছু অংশ গরিব দুঃখী অসহায় মিসকিনদেরকে দেওয়া হয়, তারাও সেখান থেকে গরুর মাংস রান্না করে খায়।
দাদু, গোস্ত তো ভাগ করাকরি হলো, এখন এগুলো কি করবে?
ও আচ্ছা, তাহলে শোনো, এই এক ভাগ আমরা নিজেরা রান্না করে খাবো, এক ভাগ চাচা খালা আর মামাদের বাড়িতে নিয়ে যাব, আর এই এক ভাগ আমরা গরিব চাষা চাষিদের বা আমাদের পাড়া প্রতিবেশী যারা অসহায়, যারা কুরবানি দিতে পারে নাই, তাদেরকে দিতে হবে।
দাদু দাদু, আমি কিন্তু যাব। ওই সমস্ত যারা গরিব, যারা অসহায়, যারা কোরবানি দেয়নি, আমি কিন্তু তাদের বাসায় গিয়ে গোস্ত দিয়ে আসবো।
অবশ্যই যাবি, কেন যাবি না, একশো বার যাবি, কিন্তু ভদ্রভাবে গিয়ে দোয়া চেয়ে আসবি। মনে রাখিস, দান করলে কোনো অহংকার করা যায় না, ভালো মনে সবাইকে দিতে হয়। এবং শুন, যখন তাদেরকে মাংস দিয়ে আসবি, তাদের কাছে বলবি যে আমার জন্য যেন দোয়া করে, আমার বাবা মা সকলের জন্য দোয়া করে, এরকম ভাবে বলবি।
আহ, এটাই তো আসল ঈদের আনন্দ। কি যে মজা, মানুষকে মাংস দেওয়া, মানুষের বাসায় গিয়ে, রাস্তাঘাটে বন্ধু বান্ধব, আসলে কত ভালো লাগতেছে আমাকে। আমি প্রত্যেক ঈদে এভাবে সকলের বাসায় গিয়ে মাংস দিয়ে আসবো।
কি খবর দাদু ভাই, আজকে তো সকলে বাসা মাংস দিয়ে আসলা, তোমাকে কেমন লাগলো?
দাদা, আজকের ঈদটা আলাদা লাগলো, কেমন যেন মনের ভিতরে একটা প্রশান্তি ভাব লাগতেছে। শুধু খাওয়ার কথা ভাবতাম, আগে কিভাবে খাবো, কতগুলো খাবো, এগুলো ভাবতাম, কিন্তু এবার মনে হচ্ছে আমি কিছু ভালো কাজ করেছি।
তাই তো বলি আরিফ, কুরবানির মাংস শুধু খাবার না, এটা ভালোবাসা, ভাগাভাগি করা আর আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া। শুধু কুরবানি আল্লাহর নামে দিতে হয়, কারো নামে কুরবানি হয় না, বুঝিস?
বুঝছি আমি। আমি এভাবেই প্রত্যেক ঈদে সকলকে যারা কোরবানি দেয়নি তাদের বাসায় গিয়ে মাংস দিয়ে আসবো ইনশাআল্লাহ।
এরপর আরিফের পরিবার, দাদা, বাবা, ভাই সকলে মিলে তারা আনন্দ করে খাওয়া করতেছে। কুরবানির আনন্দ তখনই পূর্ণ হয় যখন সবাই একসাথে ভাগ করে নেয় এবং সকলে মিলেমিশে খায়। পরিশেষে আমাদের উচিত আমাদের কুরবানির মাংস গরিব দুঃখী, ফকির, মিসকিন যারা কুরবানি দেয়নি সকলকে সহযোগিতা করা। এভাবেই আমরা প্রত্যেক ঈদে আমরা এভাবে ভাগাভাগি করে সকলে মিলেমিশে খাবো। আল্লাহ তাআলা আমাদের কুরবানিগুলো কবুল করো। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে ভিডিও বানানোর জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।